আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এখন থেকে সিম কিন্তু অনলাইনের মাধ্যমে সিমের নাম্বার নিজের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। যেমন আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো ধরনের নাম্বার বানিয়ে নিতে পারেন গ্রামীণ সিম। এটি কীভাবে বানাবেন আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেমে সিমের নাম্বার বানানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে যখন একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। সবথেকে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে সার্চ বারে আমি লিখবো যে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন লিখে সার্চ করার সাথে সাথে তারা গ্রামীণ ফোনের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। আমি অফিসিয়াল ওয়েবসাইটে গেলাম, গ্রামীণ ফোনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলাম। এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আপনারা জাস্ট এই যে দেখেন উপরের দিকে যে দেখেন এই যে থ্রিটা লাইন অপশন আছে, সেই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। এখানে থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে শপে ক্লিক করে দেবেন। এই শপে ক্লিক করে দেবেন। আমি শপে ক্লিক করে দিলাম। শপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখেন যে জাস্ট এখান থেকে বাই ফোর জি সিম নামে একটা অপশন আছে, বাই ফোর জি সিমে ক্লিক করে দেবেন। বাই ফোর জিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই যে দেখেন রেগুলার সিম চারশো এত টাকায় কিনতে পারবেন। তারপরে দেখেন প্রিমিয়াম সিম কিনতে পারবেন, ভিআইপি সিম কিনতে পারবেন। এখান থেকে যে V I P SIM zero one double seven এই অপশনটি আছে, এখানে এটি ভিআইপি সিম, এখান থেকে ভিআইপি সিমটি কিনতে পারবেন চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়ে। এখান থেকে জাস্ট এখানে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। যে এখানে দেখেন জাস্ট কতগুলো নাম্বার আছে, যে ডিটেলস দেওয়া আছে। এখান থেকে আপনারা আপনাদের জেলা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে রংপুর সিলেক্ট করে দিলাম। রংপুর সিলেক্ট করে দেওয়ার জন্য এখানে কতগুলো অ্যাভেলেবেল নাম্বার আছে সবগুলো নাম্বার এখানে দেখালো। এখান থেকে যে নিচের দিকে দেখেন গেট রিফ্রেশ লেখা আছে নাম্বার, এখানে গেট রিফ্রেশ নাম্বার নিচের দিকে এখানে এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু নাম্বারটি পরিবর্তন হবে। এই অপশনটি যদি এই নাম্বারগুলো আপনাদের পছন্দ না হয় এখান থেকে ক্লিক করে পরিবর্তন করে নিতে পারবেন। এটি নেওয়ার পর এখান থেকে নিচের দিকে যে দেখেন এখান থেকে যে নাম্বারটি পছন্দ হয় সেই নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে অ্যাড টু কার্ডে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে নিচের দিকে যে দেখেন কন্টিনিউ অ্যাড টু কার্ট লেখা আছে, এখান থেকে অপশনটিতে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যাবতীয় ডিটেলস আপনাদের এখানে দিয়ে দেবেন। এখানে নাম, ফোন নাম্বার, ইমেল, তারপর ডিটেলস যা আছে সব কিছু দেওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখেন রেগুলার ডেলিভারি যদি চান ডেলিভারি মেথড আছে, যেখানে রেগুলার ডেলিভারি আছে এখানে এক টাকাও বেশি কাটবে না। তারপর নিচের দিকে কন্টিনিউ টু রিভিউ ক্লিক করে দেবেন। রিভিউ ক্লিক করে দেওয়ার পর বাকি প্রসেসগুলো কমপ্লিট করার পর আপনাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনার চোদ্দোশো নিরানব্বই টাকা কেটে নেবে। কেটে নেওয়ার পর।